আসসালামু আলাইকুম, আমি Faysal Haque, Faysal in ফোকাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আমার ছেলেকে নিয়ে চুল কাটতে যাব সেলুনে। কিন্তু সবচাইতে মজার ব্যাপার হচ্ছে, ও হওয়ার পর আমি কখনো ওকে নিয়ে চুল কাটতে যাইনি। তো আজকেই আমরা প্রথম চুল কাটতে যাচ্ছি। অলরেডি বীর রেডি হয়ে নেমে পড়েছে সেলুনের উদ্দেশ্যে। আমরা যাচ্ছি সেলুনে। ইনশাল্লাহ সেলুনে কিভাবে কি হয় আপনাদের মাঝে শেয়ার করব এবং আমার স্মৃতিতে এই ভিডিওটি রেখে দেব ইনশাল্লাহ। বীর হওয়ার পর থেকেই বীর সবসময় চুল কাটতো ওর নানুর সাথে। যেহেতু এখন ওর নানু নেই ওর সাথে, তো এখন আমাকেই যেতে হচ্ছে। কিন্তু যাওয়ার পরেই হলো মূল সমস্যাটা। সমস্যাটা হচ্ছে, প্রথমে ও গেল, একটা চিপসও খেলো। খাওয়ার পর কিছুক্ষণ সে বসেছিল, খুব উপভোগ করছিল সময়টা। তো যখন তাকে চুল কাটতে বসানো হলো চুল কাটার চেয়ারে, তারপরে সে ভীষণ কান্না শুরু করলো। আর এতই কান্না শুরু করলো যে সে চুল কাটবে না, এটা স্পষ্ট, তাকে কোনো অবস্থাতে চুল কাটানো যাবে না। আমি তাৎক্ষণিক ওর মাকে ফোন দিলাম, ওর মা আসলো। ওর মা আসার পরে তারপরে ওর মায়ের কোলের উপর বসে সে চুল কাটা শুরু করলো। বীর চুল কাটছে, এই যে কান্না করছে, ওর চোখ দিয়ে পানি পড়ছে। সে কোনোভাবে মানে অ্যাডজাস্ট করতে পারছে না, বিষয়টা মেনেও নিতে পারছে না, তার চুলগুলো কেটে ফেলা হচ্ছে। সে হয়তো মনে মনে খুব কষ্ট পাচ্ছিল যে তার চুলগুলো কেটে ফেলা হচ্ছে। তারপরেও সে আস্তে আস্তে যখন ওর মা ওরে খুব যত্ন করে ধরে রাখলো এবং আমাদের যিনি চুল কেটে দিচ্ছিলেন ওই ভাইও খুব যত্ন করে চুলটা কাটার চেষ্টা করছিল, তারপরে ও অনেকটা অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরেও কিছুটা বিরক্ত তো করেই, যেহেতু বাচ্চা মানুষ, মাত্র 2 বছর বয়স তার, আর চুল কাটাটা তো তার জন্য একটা বিরক্তিকর ব্যাপার। আর এখানে আবার আমাদের আরো বড় একটা ভুল ছিল যে আমরা যেহেতু এখন শীতের সময়, তো ওকে আমরা 2টা 3টা জামা পরাইছিলাম। ও এখন যে জামাটা পরে আছে সেটার নিচে আরেকটা জামা ছিল। ওর খুব অস্বস্তি লাগছিল। ওর এই অস্বস্তির বিষয়টা আমরা অনুধাবন করতে পারিনি। কিন্তু যখন আমাদের যে ছোট ভাইটা চুল কাটাচ্ছিল উনি ঠিকমতো কাটতে পারছিল না, ও খুব নড়াচড়া করছিল।
বিভিন্নভাবে বিরক্ত করার চেষ্টা করছিল। তো তখন যখন এই সিনিয়র যিনি, উনি যখন আসলো, উনি ওকে ইজি করলো কথাবার্তার মাধ্যমে, তারপরে জামাটা খুলে দিল। এরপরে ও একদম ফিট হয়ে গেছে। খুব স্বাভাবিকভাবেই চুল কাটা তখন ওর শুরু হলো। ও খুব তখন এনজয় করছিল, ওকে দেখেই বোঝা যাচ্ছিল যে ও যখন চুলটা কাটছে তখন এনজয় করছে। আসলে সিনিয়রদের একটা গুণ আছে, তাদের অভিজ্ঞতাকে তারা কাজে লাগিয়ে তারা অনেক যেগুলো করা অসম্ভব সেগুলো তারা করতে পারে। এটা হচ্ছে তাদের অভিজ্ঞতার একটা বিষয়। এর জন্য আমার মনে হয় অভিজ্ঞতা অনেক বড় একটা বিষয় জীবনে চলার পথে। তো যাই হোক, চুল মোটামুটি কাটা শেষ, বীরও খুব খুশি, মাশাআল্লাহ চুল খুব ভালো কাটা হয়েছে। ও নিজেকে দেখলো, আবার নিজে নিজে বলছে চুল কাটার পরে শেষ শেষ বলে ও নিজেই নেমে যাচ্ছে, নেমে নিজে হাঁটা শুরু করলো। তারপর ওর মা ওকে জুতা পরিয়ে দিল। মোটামুটি এখানেই আমাদের আজকের ভিডিওটি শেষ। তারপরে ও আমার ছেলে বীর তার মায়ের হাত ধরে বাসার দিকে রওনা হলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।